হ্যালো বন্ধুরা, ঝিনির চ্যানেল তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আর যেইটা করতে আজকে আমার ফার্স্টে আমার লুক তোমাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে তোমরা সবাই জানো, মানে যারা ঝিনির চ্যানেলে পুরনো ভিউয়ার্স তারা সবাই জানো যে পঁচিশে ডিসেম্বর মানে আজ থেকে ঠিক একদিন পর ঝিনির বার্থডে। আর আজকে মানে আমি যেহেতু আগের দিন ভিডিওটা করছি, তাই চব্বিশে ডিসেম্বর মিনির বার্থডে, মানে আমার মেয়ের চব্বিশ তারিখে জন্মদিন আর ঝিনির পঁচিশ তারিখে জন্মদিন। তো আমার মেয়ে হওয়ার আগে আমরা <coughs> ডাক্তারবাবুকে বলেছিলাম যে এটা পঁচিশে ডিসেম্বরেই মানে যদি সি সেকশানটা করা যায় তাহলে আর কি একসঙ্গে ঝিনি আর মিনির বার্থডেটা ফেলতে পারবো আমরা। তো প্রত্যেক বছর আমরা ঝিনির জন্মদিন করি, তোমরা যারা পুরনো ভিউয়ার্স তারা জানো। তো এই বছর ঝিনির জন্মদিন করব, মানে জন্মদিন করবো বলতে ওর সঙ্গে তো আর ওর ওরকম কোনো বন্ধু নেই যে আসবে, আমরা একটা কেক আনি বা ওর জন্য কোনো গিফট আনি, সেরকম প্রত্যেক বছরই করি, তোমরা সেটা জানো। তো এই বছর মানে আমি ঝিনিকে দেখা দেখাতাম একটু পরে, ঝিনি চলে এসছে অলরেডি, এই যে এই যে ঝিনি চলে এসছে, কি যাই। আর ঠিক মিনির অবস্থাটা দেখো, এই যে মিনির অবস্থাটা, ও গুঁড়ো দুধ খেয়ে এই অবস্থাটা করেছে। যাই হোক, তো তোমাদেরকে যেটা বলছিলাম, ঝিনিকে একটা ভালো ভিডিও তোমাদেরকে দেখাতাম যেটা তোমরা মিস করে গেলে। ঝিনি ভাইয়ের ঘরে অন্ধকারে চুপ করে খাটের উপর বসে শুয়েছিল, সেই ভিডিওটা তোমরা, আমিও মিস করে গেলাম করতে, তোমরাও মিস করে গেলে। ঝিনির জন্য কী কী কিনেছি সেটা সারপ্রাইজ, মানে ঝিনি জানে না। আর মিনিরও যেহেতু কালকে জন্মদিন, তাই মিনির জন্য কী কী কিনেছি, মানে চব্বিশ তারিখ মিনির জন্মদিন, কী কী কিনেছি সেটাও মিনি জানে না। তো সব কিছুই তোমাদেরকে দেখাবো, চলো সাথে থাকো। সব ভিডিও মানে কী কী কিনেছি তোমাদেরকে, ওকে ওদের দুজনকে গিফট দেবো, কেকও কিনে নিয়ে এসেছি দুজনের জন্য দুটো, যেহেতু মানে মিনির জন্য। দাঁড়াও দাঁড়াও কথা বলতে দাও। চলো দেখাই ঝিনি আর মিনির জন্য কী কী কিনেছি, দেখাচ্ছি চলো ব্লগের মধ্যে থেকে। দেখো এগুলো হচ্ছে কি আমার মেয়ে মিনি, মানে ঐশানির <coughs> বার্থডে গিফট। আরও চকলেট এনেছি, সব দেখাচ্ছি, তবে এইটা আগে দেখাই। ফার্স্টলি আগের বছর ওকে আমি একটা বই গিফট করেছিলাম, দারুণ দেখতে বইটা, সেই বড় সড়ো বইটার দামও অনেক পড়েছিল। কিন্তু এবার এনেছি আমি আদর্শ লিপি, যেহেতু ও একটু একটু করে বড় হচ্ছে সেই কারণে। আর আমার একটা ইচ্ছা, ওকে প্রত্যেক বছর একটা করে বই দেবো আমি জন্মদিন। এমনিও আমি ওকে বই টই কিনে দিই, যখন তখন ট্রেনে গেলে বা কোনো মেলায় গেলে ওকে আমি বই কিনে দিই। তো দু বছর ও কিছুই জানে না, সব ছিঁড়ে দেয়, তবুও আমি ওকে কিনে দিই। তারপরে এই যে সেলেট আর হচ্ছে গিয়ে চকটা এনেছি, সিলেট আর চকটা এনেছি কারণ ও সামনেই হাতে করে দেবে, একবারে ওকে বার্থডেতে গিফট করে দেবো সেই কারণে। একটা গীতা এনেছি, ও ভীষণ জগন্নাথ দেবের ভক্ত, ভীষণ ঠাকুর ভালোবাসে, জয় জগন্নাথ বললেই হাত তুলে দেয়, সে কারণে একটা গীতা এনেছি। এই ফাইলটা ওর জন্যই এনেছি, ওর সেই ডাক্তারের সব কিছু বা আরও আদার্স কিছু, কী হয়েছে, হ্যাঁ যাচ্ছি, সব কিছু রাখতে হয় গুছিয়ে। তো ওই একটা ফাইল ছিল, ওটা আমি নিয়ে নিয়েছি, দাঁড়াও চুপ করো, ওটা আমি নিয়ে নিয়েছি বলে আবার একটা নতুন করে কিনে এনেছি। এটা হচ্ছে দুই লেখা একটা ইসে, এই টু লেখা থাকবে, এবার যেহেতু দু বছর পূর্ণ হবে। আর এই এই অল্প কটা বেলুন এনেছি, যেহেতু এবছর কোনো লোক কেউ আসছে না আমাদের বাড়িতে, তাই জন্য এ কটা সামগ্রী, আরও চকলেট ফকলেট আছে সব দেখাচ্ছি। এই দেখো গুছা সাজাতে না সাজাতে ঝিনি মিনি সব নিয়ে নিয়েছে। এই যে এগুলো কিন্তু সব মিনির না, ঝিনিরও আছে এর মধ্যে কিছু চকলেট, নানান রকমের চকলেট বিস্কুট। হ্যাঁ এইটা ও বার্থডেতে এগুলো সাজিয়ে দেবো। আর কেকটা কিন্তু যে কালকের ভিডিও করছি সেই ভিডিওতেই দেখাবো তোমাদেরকে। দেখো ওর এক্সাইটমেন্ট। এইটা ইট আর ইয়েস, তুমি হ্যাপি? তুমি হ্যাপি তো? হ্যাপি তো? হ্যাপি তো? এই যে এটা হচ্ছে গিয়ে আর ঝিনির গিফট। এই একটা সুন্দর বেল্ট এনেছি, ওর বেল্টের লকটা দেখছি কেটে কেটে যাচ্ছে, তো যতদিন চলছে চলুক এইটা। আর এই ওকে পেডিগ্রি খাওয়াই, কিন্তু ওখান দোকান থেকে বললো এই স্মার্ট হেলথটা নাকি খুব ভালো হবে, তাই এইটাই নিয়ে আসলাম। তাই আমি বড় প্যাকেটটাই আনতে যাচ্ছিলাম, তারপরে চিন্তা করলাম যদি না খায় তাই ছোটো প্যাকেটটাই নিয়ে যাই। আর হচ্ছে গিয়ে এই যে এই ওষুধটা, ওকে যেহেতু বলেছিলাম এবার ভ্যাকসিন পুরো কমপ্লিট হয়েছে, ভ্যাকসিন দেওয়ার পরে এইটা ওকে, মানে এটা হচ্ছে কৃমির ওষুধ, আড়াইখানা আজকে খাওয়াতে হবে, আজকে থেকে চোদ্দো দিন পর আড়াইটা খাওয়াতে হবে। তাই এইটাও গিফটের মধ্যেই একটা হিসাবে এই এই পাঁচটা ওষুধের দাম আড়াইশো টাকা পড়েছে। তো এই হচ্ছে গিয়ে আমাদের ঝিনির গিফট। আর কেক, কেকটাও দেখাবো।